কে মেগাস্টার? এসব ফালতু কথা আমার সামনে বলুন। মেগাস্টার আজকে পৃথিবীর অবস্থা নাকি? আচ্ছা, 100 হলের থেকে 60টা হল থাকে নাকি, 10টা হল থাকে না, 20টা হল থাকে নাকি? ঈদের সময় 100-150 হল খুললে এরকম বাংলাদেশ এক কেউ বলতে পারবে না এই বাংলাদেশ মেগাস্টার বা সুপারস্টার বাংলাদেশে আছে। আমি দোয়া করি যে তারা সবাই যেন তার চালানটা যেন উঠাইতে পারে। দেখি এখন তো মুভি নিয়ে অনেক চিন্তা করতে হয়, কারণ এখন টেলিভিশনের যুগ, হাতে মোবাইলের যুগ, আমরা মোবাইল খুললে হলিউড বলিউড সবকিছু দেখতে পাই, ঠিক আছে? বলতে পারবেন এই বাংলাদেশ মেগাস্টার বা সুপারস্টার বাংলাদেশে আছে, তাহলে তো হলে তো নির্মলা হলো 500, 500, 500 না 400, 400 না 300, তো ওইখান থেকে হলে এখন মাত্র 10-12 টাকা নয়। ঈদে খুলে হয়তো 1-150 ভাঙ্গা চোরা বেড়া টেরা গটর বস্তি টস্তি লইয়া, ঠিক আছে? ঈদে খুলে 100, এছাড়া হল আছে কয়টা? একটা ভালো ঈদ ছাড়া রিলিজ করে না কেন ছবি? ঈদ ছাড়া।
হায় রে সাফাবাস রে সাফাবাস। আরে ভাই, তুই যে কয়টা সিনেমা বানাইছস, তোর সিনেমাগুলা কয়জনে দেখছে? তোর তো সাফাবাজি সেরা, তুই সাফাবাজি ছাড়া আর তুই কিছু পারস না। আরে ভাই, শাকিব খান যাই কিছু করুক, শাকিব খান বালা সিনেমা করুক, শাকিব খান খারাপ সিনেমা করুক, এইটা তোর সহ্য হইতো না, তোর এটা ভাল লাগে না। মোট কথা তুই শাকিব খানরে সহ্য করতে পারস না। কারণ কি? শাকিব খান তোর সাথে নাই। কারণ তোর আমলের যে বস্তা ফসা ছবি, ইকবাল মানেই চাপাবাজি, ইকবাল মানেই বস্তা ফসা ছবি। শাকিব খান বিগত কয়েক বছরে যে পরিমাণ নতুন নতুন সিনেমা উপহার দিছে, সে প্রিয়তমা থেকে শুরু কইরা প্রিয়তমা, তুফান, রাজকুমার, দরদ এবং বর্তমানে বরবাদ, যেটা বাংলাদেশ কাঁপাইতাছে, অলরেডি 40 কোটি প্লাস বরবাদের ইনকাম। আর সেইখানে তুমি শাকিব খানের পিছে লাগছো। শাকিব খান মেগাস্টার না, শাকিব খান সুপারস্টার না, শাকিব খান অ্যাক্টিং জানে না, শাকিব খানের বরবাদ কেমনে ছাড়পত্র পাইল, শাকিব খানের বরবাদ 5 কোটি টাকা লস করব, এই সেই বক্কর চক্কর। আরে ভাই, তোমার শাকিব খানরে লই কথা কোয়ার দরকারটা কি? আসলে তুমি শাকিব খানের সমালোচনা তুমি করবাই, তোমার রক্তে শাকিব খানের সমালোচনা মিশা গেছে। আরে ভাই, তুমি যতই সমালোচনা করো, যতই যাই কিছু করো, শাকিব খানের বরবাদ কিন্তু সব কিছু কাঁপাইতাছে। আর সামনের কুরবানির ঈদে তাণ্ডব, সারা বাংলাদেশে তাণ্ডব সৃষ্টি করবে শাকিব খানের তাণ্ডব সিনেমা। আর তুমি ইকবাল, তুমি আনলিমিটেড একটা সাফাবাজ, আনলিমিটেড একটা গর্ভবতী পরিচালক, আনলিমিটেড একটা গর্ভবতী প্রযোজক। মানে তোমার আছে খালি চাপাবাজি, চাপাবাজি ছাড়াই কিছুই নেই। আরে ভাই, পারলে একটা ভালো সিনেমা কইরা দেখাও, শাকিব খানরে কাউন্টার দেও সিনেমা দিয়ে রে। এই যে তোমার চাপাবাজি দা শাকিব খানরে তুমি কাউন্টার দিতেছো, শাকিব খানের বিরুদ্ধে তুমি সমালোচনা করতেছো, এটা তো কোনো ফয়দা নাই, কোনো লাভ নাই। সবাই জানে যে তুমি কি, তুমি মানেই একটা চাপাবাজ। আর তুমি কমেন্ট টমেন্ট পড়ো না রে ভাই, যে তুমি যাই কিছু করো, শাকিব খানরে লইয়া তোমার কথা কওয়ার কোনো যোগ্যতাই নাই। তুমি যাই কও যে শাকিব খানের বিরুদ্ধেই কইবা, এটা সবাই কিন্তু জানে। যার কারণে তুমি শাকিব খানের নাম লইয়া কথাবার্তা কইয়া আলোচনা আসার একটা চেষ্টা করতেছো, আর কিছুই না। যে সামনে কোরবানির ঈদ, একটা সিনেমা বানায়া টানায়া বকর চকর জগা খিচুড়ি বানায়া দেন, আর শাকিব রে লই সমালোচনা করাম, তাইলে তো আমি ট্রেন্ডিংয়ে থাম, তাইলে আমি আলোচনার তুঙ্গে থাম, এইটাই, আর কিছু না।
তুমি যতই সমালোচনা করো, শাকিব খান কিন্তু শাকিব খানের গতিতে আগায় চলতেছে। শাকিব খান বাংলাদেশে একজনে, বর্তমানে বাংলাদেশের মেগাস্টার একজনে, সেইটা মেগাস্টার শাকিব খান, আর কেউ না। তোমার এই যে আলোচনা সমালোচনায় শাকিব খানের চুল ছিঁড়া গেছে।